ভারতের প্রধান কোচ হিসেবে লাল বলের ক্রিকেটে রেকর্ড ভালো নেই গৌতম গম্ভীরের। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে চুনকামের পর অস্ট্রেলিয়া গিয়ে সিরিজ হেরেছে ভারত। ইংল্যান্ডের বিরুদ্ধে ড্র করলেও গম্ভীরকে ঘিরে সমালোচনা কম হচ্ছে না। এই সমালোচনার মধ্যে এক ক্রিকেটারকে পাশে পেলেন তিনি। গম্ভীর পাশে পেয়েছেন শার্দুল ঠাকুরকে। সেই শার্দুল যিনি ইংল্যান্ড সফরে সুযোগ পেলেও খেলেছেন মাত্র দুটো টেস্ট। তেমন নজর কাড়তে পারেননি তিনি। ভারতীয় দলে নিয়মিত নন শার্দুল, সেই তারই ভরসা রয়েছে গম্ভীরের ওপর। গম্ভীরের লড়াকু মানসিকতার প্রশংসা করেছেন তিনি। রেপ স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে শার্দুল বলেন, আমরা দেখেছি একজন ক্রিকেটার হিসেবে সবসময় উনি দলের হয়ে লড়াই করেছেন। দলের ক্রিকেটারেরা যখন একসঙ্গে দাঁড়ায় তখন উনি সকলের মধ্যে সেই লড়াকু মানসিকতা ঢুকিয়ে দেন। খেলোয়াড় জীবনেও এই মানসিকতা ওর মধ্যে ছিল। শার্দুল মনে করেন সমালোচনা হবেই, কিন্তু জেতাটাই আসল। একমাত্র জয় দিয়েই সমালোচকদের মুখ বন্ধ করা যায়। তিনি বলেন, গম্ভীর কেরিয়ারে নিজের রাজ্য ও দেশের হয়ে অনেক ট্রফি জিতেছেন। সেই অভিজ্ঞতা ও অনুপ্রেরণা উনি দলের মধ্যে আনতে পেরেছেন। সমালোচনা আসবে যাবে, কিন্তু জেতাটাই আসল। আমার মনে হয় আমরা সঠিক পথেই এগোচ্ছি। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে পিছিয়ে থেকেও হাল ছাড়েনি ভারত। ওভালে টান টান ম্যাচ জিতে সিরিজ ড্র করেছেন শুভমান গিলেরা। প্রতিটা টেস্ট 5 দিন গড়িয়েছে। শেষ কবে কোনো ভারতীয় দল ইংল্যান্ডের মাটিতে এই লড়াই দিয়েছে তা নিয়ে আলোচনা চলছে। শার্দুলের মতে যে লড়াই ভারত দেখিয়েছে তার কৃতিত্ব গম্ভীরের প্রাপ্য। এবার সামনে এশিয়া কাপ, মঙ্গলবার তার দল ঘোষণা হওয়ার কথা। আগামী বছর দেশের মাটিতে টি-20 বিশ্বকাপ, তার আগে এশিয়া কাপকে প্রস্তুতি হিসেবে দেখবেন গম্ভীর। লাল বলের ক্রিকেট থেকে সরাসরি ছোট ফরম্যাটে নজর দিচ্ছেন তিনি। High news network.